class 12 3rd semester sanskrit বিষয়ের আজকে একটা সাজেশান নিয়ে আলোচনা করব। sanskrit byakaran থেকে এই সাজেশানটা দিচ্ছি। তো এই সাজেশান না দেখে কেউ পরীক্ষা দিতে যাবে না, কারণ পরীক্ষা দিতে গেলে তোমাকে এই সাজেশানটা অবশ্যই পড়ে যেতে হবে। কারণ এখানে তোমাদের সিলেবাসে যে যে ব্যাকরণগুলো দেওয়া আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে যে উদাহরণগুলো তুলে ধরা হয়েছে সেগুলো পরীক্ষাতে 100% কমন পাবে তোমরা এখান থেকেই। চলো শুরু করি। প্রথমে দেখো কারক বিভক্তি নির্ণয়। কারক বিভক্তি নির্ণয় থেকে তোমরা এগুলো অতি অবশ্যই পড়ে রাখবে। দিনং প্রতি দয়া করু, প্রতি শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। সমাসেন ব্যাকরণম অপঠত, অপবর্গে তৃতীয়া বিভক্তি। এখানে বলে রাখি, তোমরা যারা সূত্র মুখস্থ করতে চাও তোমরা এই উদাহরণগুলো বই দেখে খাতায় লিখে নিয়ে মুখস্থ করতে পারো। এরপরে গুরুং নমস্করতি, ক্রিধাতুর কর্মে দ্বিতীয়া বিভক্তি। দ্রুতং গচ্ছতি বালকঃ, ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি। হরিঃ বৈকুণ্ঠম উপবসতি, উপান্যাধ্যাং বসহ সূত্রানুসারে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি, কিংবা এভাবেও লেখা যায় উপপূর্বক বস ধাতুর আধারে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। এরপরে শিশুনা চন্দ্রঃ দৃশ্যতে, উক্ত কর্মে প্রথমা বিভক্তি। ভিক্ষুকঃ পাদেন খঞ্জঃ, অঙ্গবিকারে তৃতীয়া বিভক্তি। এরপরে বনম উপবসতি সন্ন্যাসী, উপান্যাধ্যাং বসহ সূত্রানুসারে কর্মে দ্বিতীয়া বিভক্তি, কিংবা এভাবেও লেখা যায় উপপূর্ব বস ধাতুর আধারে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। এরপরে দুঃখেন রদিতি দরিদ্রঃ, হেতু অর্থে তৃতীয়া বিভক্তি। শিশু চক্ষুষা কাণঃ, অঙ্গবিকারে তৃতীয়া বিভক্তি। এরপরে শয্যাম অধিশেতে বালিকা, অধিপূর্বক সিধাতুর আধারে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। কর্ণঃ দাতা ইতি বিশ্রুতঃ, ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি। সা মধুরং গায়তি, ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি। এরপরে সবর্ষেণ ব্যাকরণম অপঠত, অপবর্গে তৃতীয়া বিভক্তি।
গ্রামং নিকষা নদী, নিকষা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। তোমরা যারা বুঝতে এগুলো অনেকেই হয়তো পারবে না, তো কমেন্ট করবে, আমি চেষ্টা করব কিছু একটা করার। এরপরে দেখো, দশরথ ইতি রাজা আসিত, ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি। এরপরে সকর্ণেন বধিরহ, অঙ্গবিকারে তৃতীয়া বিভক্তি। এরপরে শ্রমং বিনা কিমপি ন সিদ্ধতি, বিনা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। এরপরে দেখো, অপর্ণা ইতি বালিকাম অপশ্যম, ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি। এখানে দেখো ইতি অব্যয় যোগ কেন করা হলো? ইতি অব্যয় যোগ আছে বলে। বিনা শব্দযোগে কেন করা হয়েছে? এখানে বিনা শব্দ যোগ আছে বলে। হ্যাঁ, অঙ্গ বিকারে কেন বলা হয়েছে এখানে? এখানে বধির মানে কালা, অঙ্গের বিকার বোঝাচ্ছে। এইরকম একটু দেখার চেষ্টা করবে। এখানে ইতি অব্যয় যোগ আছে, তাই ইতি অব্যয় যোগে প্রথমা। নিকষা শব্দ যোগ আছে, নিকষা শব্দ যোগে কী হয়? দ্বিতীয় বিভক্তি। এরকম একটু মনে রাখার চেষ্টা করবে। এরপরে দেখো, রামহ বৃক্ষং পুষ্পং চিনতি, এটা গৌণকর্মে দ্বিতীয় বিভক্তি। ক্রোশং কুটিলা নদী, ব্যাপ্তি অর্থে দ্বিতীয় বিভক্তি। এই গেল কারকের সাজেশান। এরপরে তৎপুরুষ সমাস থেকে, তৎপুরুষ সমাস থেকে যেগুলো তোমাদের খুব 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 গুরুত্বপূর্ণ সেই উদাহরণগুলো আমি তুলে ধরেছি। এবার তোমরা এগুলো পড়ে নেবে। এখানে বৃক্ষচ্ছায়ম, বৃক্ষাং ছায়া ষষ্ঠী তৎপুরুষ। তরুচ্ছায়ম, তরুণাং ছায়া ষষ্ঠী তৎপুরুষ। কৃষ্ণ সখঃ, কৃষ্ণস্য সখা ষষ্ঠী তৎপুরুষ। রাজপুরুষঃ, রাজ্ঞঃ পুরুষঃ ষষ্ঠী তৎপুরুষ। অগ্নিদগ্ধ, অগ্নিনা দগ্ধ তৃতীয়া তৎপুরুষ। শরবিদ্ধ, শরেণ বিদ্ধ তৃতীয়া তৎপুরুষ। কুম্ভকারঃ, কুম্ভং করতি যশ উপপদ তৎপুরুষ। অসুখম ন সুখম নং তৎপুরুষ। এরপরে সুখাপন্ন, সুখম আপন্ন দ্বিতীয় তৎপুরুষ। আমি শুধু বলে যাচ্ছি, কারণ এগুলো সাজেশান হিসেবে দিচ্ছি, যদি কারো অসুবিধা হয় তখন বলবে। এরপরে শরণাগত, শরণম আগতঃ, এখানে দ্বিতীয় তৎপুরুষ। শরণাপন্ন, শরণম আপন্ন, এটাও দ্বিতীয় তৎপুরুষ।
এরপরে মেঘমুক্তঃ মেঘাত মুক্তঃ পঞ্চমী তৎপুরুষ। ব্যাঘ্র ভয়ম ব্যাঘ্রাত ভয়ম, এটাও পঞ্চমী তৎপুরুষ। এরপরে অব্যয়ীভাব সমাস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষাতে পড়বেই পড়বে, এরকম কয়েকটা উদাহরণ দেখো। যথাশক্তি শক্তি মনাতিক্রম্য অব্যয়ীভাব সমাস। প্রত্যহম অহনি অহনি অব্যয়ীভাব সমাস। দুর্ভিক্ষম ভিক্ষায়াহ অভাবঃ অব্যয়ীভাব সমাস। এরপরে অনুগিরম গিরেহে সমীপম অব্যয়ীভাব সমাস। এইগুলো সমাস। এরপরে তদ্ধিত প্রত্যয় থেকে লক্ষ্মীযুক্ত মতুপ লক্ষ্মীবৎ, লক্ষ্মীযুক্ত মতুপ যুক্ত পুংলিঙ্গ প্রথমার এক বচন লক্ষ্মীবান। জ্ঞানযুক্ত মতুপ জ্ঞানবৎ, জ্ঞানযুক্ত মতুপ যুক্ত পুংলিঙ্গ প্রথমার এক বচন জ্ঞানবান। ধনযুক্ত মতুপ ধনবান, ধনযুক্ত মতুপ যুক্ত পুংলিঙ্গ প্রথমার এক বচন ধনবান। এটা ধনবৎ হবে, হ্যাঁ, এটা ধনবৎ, ধনযুক্ত মতুপ ধনবৎ, আর পুংলিঙ্গ প্রথমার এক বচন এটা ধনবান। এরপরে তড়িৎযুক্ত মতুপ তড়িৎত্বৎ, তড়িৎযুক্ত মতুপ যুক্ত পুংলিঙ্গ প্রথমার এক বচন তড়িৎত্বান, তয় বয়াকার তন্ত্র হসন্ত। রঘুযুক্ত অন রাঘব, শিবযুক্ত অন শৈব, আচার্যযুক্ত ইপ আচার্যানি। যবযুক্ত মতুপ যবমান, কুন্তিযুক্ত ঢক কৌন্তেয়, ইন্দ্রযুক্ত ইপ ইন্দ্রাণী, গুরুযুক্ত ইয়সন গরীয়স, গুরুযুক্ত ইষ্ঠন গরিষ্ঠ, ভৃগুযুক্ত অন ভার্গব। এগুলোর মধ্যেই কিন্তু পরীক্ষাতে পড়বে পরীক্ষাতে, তাই খুব ভালো করে এগুলো পড়ে রাখবে। প্রশস্যযুক্ত ইষ্ঠন শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ, জ্যেষ্ঠটা অনেক সময় বৃদ্ধযুক্ত ইষ্টনও হয়, হ্যাঁ, বৃদ্ধ বৈরিদয়ধ, বৃদ্ধযুক্ত ইষ্ঠন জ্যেষ্ঠ। প্রশস্যযুক্ত ইয়সন শ্রেয়স বা জেয়স, অন্তিকযুক্ত ইষ্ঠন অল্পিষ্ঠ, বলবৎযুক্ত তম বলবত্তম, গুরুযুক্ত ইষ্ঠন গরিষ্ঠ। এরপরে নামধাতু, নামধাতু থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো যেগুলো পরীক্ষাতে পড়বে সেগুলোই এখানে দেওয়া হয়েছে, দেখে নাও। আত্মনঃ ধনমিচ্ছতি ধনকাম্যতি, আত্মনঃ জ্ঞানমিচ্ছতি জ্ঞানকাম্যতি, আত্মনঃ কন্যাম ইচ্ছতি কন্যা কাম্যতি। এখানে দেখো প্রত্যেকটা এখানে আত্মন আছে আর এখানে ইচ্ছতি আছে, প্রত্যেকটাতে দেখো কাম্যতি যোগ আছে, প্রত্যেকটাতে কাম্যতি যোগ আছে। তার মানে কী বলছো, যেখানে আত্মন কথাটা থাকবে আর ইচ্ছতি থাকবে সেখানে মূল শব্দের সঙ্গে কাম্যতিটা যোগ করে দেবে।
দিলে হয়ে যাবে। এরকম একটু দেখে দেখে পড়বে, কোনো কষ্ট হবে না। এরপরে আত্মনঃ পুত্রমিচ্ছতি, পুত্র কাম্যতি, পুত্রিয়তিও হয়, যেটা খুশি তোমরা মনে রাখতে পারো। সবথেকে এই পুত্র কাম্যতিটা মনে রাখলে ভালো হবে। এরপরে দেখো, সুখম অনুভবতি সুখায়তে, দুঃখম অনুভবতি দুঃখায়তে, শব্দং করতি শব্দায়তে। এগুলো কিন্তু এক কথায় প্রকাশ হিসেবে থাকবে, আর এগুলোর মধ্যেই থেকে থাকবে, বাইরে একটাও থাকবে না। এবারে কলহং করতি কলহায়তে, উদকং পাতুমিচ্ছতি উদন্নতি, নমঃ করতি নমস্যতি, তপঃ করতি তপস্যতি। এরপরে এখানে দেখো, এটা একটাই মাত্র অর্থ পার্থক্য দিয়েছি, শব্দ যুগলের অর্থ পার্থক্য যেটা থাকে। উদন্নতি পানের জন্য জল চাই, আর উদকীয়তি পান ভিন্ন অন্য কারণে জল চাই। এগুলোর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে।